সবাইকে তোমাদের সবাইকে হিস্ট্রি অফ ওয়ার্ল্ড চ্যানেলে স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাঁওতাল বিদ্রোহের কারণ ও ফলাফল। ঠিক আছে, তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের নোট। সাঁওতাল বিদ্রোহের কারণ। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শাসনকালে ভারতের যে সমস্ত বিদ্রোহগুলি সংগঠিত হয়েছিল তার মধ্যে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ছিল আঠারোশো পঞ্চান্ন সালের সাঁওতাল বিদ্রোহ। সিধু ও কানু এই বিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন। সাঁওতাল বিদ্রোহ গড়ে ওঠার পশ্চাতে কতগুলো কারণ ছিল, যেমন এক নম্বর পয়েন্ট হচ্ছে অত্যাচার। দেখো, বাংলা ও বিহারের সীমান্তবর্তী অঞ্চলে বসবাসকারী সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা জমিদার, বহিরাগত বণিক এবং মহাজন ও ইংরেজ কর্মচারী দ্বারা অত্যাচারিত হতে থাকে। দু নম্বর পয়েন্ট, মহাজন শোষণ। জমিদারদের অত্যাধিক পরিমাণে রাজস্ব মেটাতে অনেক সময় মহাজনদের কাছ থেকে তারা অত্যাধিক পরিমাণে চোরা সুদে ঋণ নিতে বাধ্য থাকত। এই সুদের হার ছিল পঞ্চাশ থেকে পাঁচশো টাকা এবং ঋণ পরিশোধ করার ক্ষমতা গরিব চাষিদের ছিল না। ফলে তাদের জমি জায়গা মহাজনদের কাছে বন্ধক দিতে তারা বাধ্য। তিন নম্বর পয়েন্ট হচ্ছে কামিয়াতি ও হারোয়াতি। সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা মহাজনদের কাছ থেকে ঋণ নেওয়ার সময় দুটি শর্ত মেনে নিতে বাধ্য থাকত, যথা কামিয়াতি ও হারোয়াতি। কামিয়াতি মনে হচ্ছে মহাজনদের জমিতে বিনা পারিশ্রমিকে শ্রমদান করা, আর হারিয়াতি মানে হচ্ছে মহাজনের জমিতে বিনা পারিশ্রমিকে লাঙল দেওয়া। আমাদের চার নম্বর পয়েন্ট হচ্ছে ব্যবসায়িক দুর্নীতি। দেখো, নানাভাবে সাঁওতালদেরকে ঠকানো হতো। ঋণ গ্রহণের সময় সুদ এবং আসল তারা মারপ্যাচ এবং কেনাবেচার সময় ওজনে তারা মারপ্যাচ করতো। বহিরাগত বণিকরা ফসল কেনার সময় বেশি ওজনের বাটখারা কেনারাম ব্যবহার করতো এবং বিক্রি করার সময় কম ওজনের বাটখারা বেচারাম ব্যবহার করতো। পাঁচ নম্বর পয়েন্ট, মহিলাদের প্রতি অত্যাচার। এছাড়া ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির কর্মচারী সাঁওতাল মহিলাদের প্রতি অত্যাচার করত। মূলত এসব কারণের জন্য সাঁওতাল সম্প্রদায়ের মানুষেরা সিধু ও কানুর নেতৃত্বে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্রোহ ঘোষণা করে। খুব অল্প সময়ে এর মধ্যে বিদ্রোহ বিস্তীর্ণ অঞ্চলে ছড়িয়ে পড়ে, যেমন রাঁচি, হাজারিবাগ, বীরভূম, মেদিনীপুর, ছোটনাগপুর এবং পুরুলিয়া।
ফল। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বড়লাট লর্ড ডালহৌসি সেনাবাহিনী নিয়ে সাঁওতাল বিদ্রোহের দমন করে। এই বিদ্রোহ দমনের জন্য কোম্পানি প্রচুর পরিমাণে কঠোরতা অবলম্বন করে। প্রায় তেইশ হাজার মানুষ এই বিদ্রোহে নিহত হয় এবং বহু বিদ্রোহ কারাগারে নিযুক্ত হয় এবং এই বিদ্রোহের নেতা সিধু ও কানুকে ফাঁসি দেওয়া হয়। সাঁওতাল বিদ্রোহের ফলাফল হিসাবে আমরা আলোচনা করতে পারি যেমন সাঁওতাল পরগনা গঠন। এই বিদ্রোহের পরে সাঁওতালদের বসবাসের জন্য সাঁওতাল পরগনা নামে একটি নতুন গ্রাম গঠন করা হয়, যার অন্য নাম হলো দামিনী কোহি। এই গ্রামটি প্রায় ন হাজার বর্গ কিলোমিটার জুড়ে অবস্থিত। এই অঞ্চলটি সাঁওতালদের জন্য সুরক্ষিত বলে ঘোষণা করা হয়। দ্বিতীয় ফলাফল হলো বিশেষ অধিকার দান। সাঁওতাল বিদ্রোহের ফলে সাঁওতালদের কিছু বিশেষ অধিকার প্রদান করা হয়। জঙ্গলে কিছু বিশেষ স্থানে সাঁওতালদের অধিকার দেওয়া হয়, যেখানে কোম্পানি হস্তক্ষেপ করতে পারবে না। এছাড়াও সাঁওতালি গোষ্ঠপতিদের ক্ষমতা পুনঃপ্রতিষ্ঠা করা হয়। সাঁওতালদের উন্নয়ন। এই বিদ্রোহের ফলে সাঁওতালদের অনেক উন্নয়ন ঘটে, যেমন তারা মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের সুযোগ পায়। অনেকে সাঁওতাল পরবর্তীকালে শিক্ষিত হয়ে উঠেছিল। এছাড়া বহু মানুষ তারা নিজেদের রুজি রোজগারের বন্দোবস্ত করতে পেরেছিল। সাঁওতাল বিদ্রোহ ভারতে একটি সুদূরপ্রসারী প্রভাব ফেলেছিল। সাঁওতাল বিদ্রোহ ছিল ভারতের প্রথম গণতান্ত্রিক বিদ্রোহ। এটি ছিল ভারতের প্রথম গণসংগ্রাম। ভারতে এই বিদ্রোহ মহাবিদ্রোহ থেকে বেশি গুরুত্বপূর্ণ প্রভাব ফেলেছিল।